চুল পড়া বন্ধ করে, চুলকে মসৃণ ও চকচকে করে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল পাকা রোধ করবে, চুল হবে ঘন, কালো ও লম্বা। আসসালামু আলাইকুম, সোনিয়াস ন্যাচারাল পেজ থেকে আমি সোনিয়া সুলতানা দীর্ঘ তিন বছর যাবৎ হেয়ার ম্যাজিক চুলের যত্নে জাদুকরি তেল নিয়ে কাজ করছি। তেল চুলে খাদ্যের মতো কাজ করে, তাই চুলের যত্নে শুধু নারিকেল তেল নয়, বরং প্রয়োজন নারিকেল তেলের সাথে চুলের জন্য উপকারী বেশ কিছু প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণ। কারণ প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে তৈরি করা তেল আমাদের চুলের স্বাস্থ্য ভালো রাখবে, পাশাপাশি চুলের যাবতীয় সমস্যার সমাধান করবে। আমাদের সোনিয়াস ন্যাচারালের হেয়ার ম্যাজিক চুলের যত্নে জাদুকরি তেলে চল্লিশটিরও বেশি প্রিমিয়াম কোয়ালিটির ভেষজ প্রাকৃতিক উপাদান রয়েছে। প্রকৃতি থেকে সংগৃহীত জবা, মেহেন্দি, কারিপাতা, আমলকি, হরিতকি, বহেরা, অ্যালোভেরা, কালোজিরা, কালোকেশি, নিম পাতা ইত্যাদি খাঁটি নারকেল তেলের সাথে সঠিক তাপমাত্রায় সঠিক অনুপাতে সংমিশ্রণ করে প্রস্তুত করা হয় সোনিয়াস ন্যাচারালের হেয়ার ম্যাজিক অয়েলটি। তেল শোষণের জন্য মাথার স্ক্যাল্পে ও চুলে ভালোভাবে ম্যাসাজ করতে হবে। আমাদের এই হেয়ার ম্যাজিক অয়েল ব্যবহারে চুল পড়া বন্ধ করে, চুলকে মসৃণ ও চকচকে করে, পাশাপাশি মাথার ত্বকের শুষ্কতা ও চুলের কোঁকড়ানো ভাব দূর করতে সহায়তা করে। অতিরিক্ত খুশকি এবং মাথায় জমে থাকা মৃত কোষ দূর করে চুল হবে ঘন, কালো ও লম্বা। অল্প বয়সে চুল পাকা রোধ করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই হয়তো জানেন বাজারে আজকাল যেসব প্রোডাক্ট পাওয়া যায় তার মধ্যে বেশিরভাগই কেমিক্যালযুক্ত ভেজাল পণ্য, যা ব্যবহার করে আমাদের চুলের উপকারের চাইতে ক্ষতিই বেশি করছে। আমি আপনাদের একটি ভেজালমুক্ত অথেন্টিক পণ্যের নিশ্চয়তা দিচ্ছি। তাই আসুন আর দেরি না করে প্রাকৃতিকভাবে চুলের যত্ন নিতে সোনিয়াস ন্যাচারালের হেয়ার ম্যাজিক অয়েলটি নিয়মিত ব্যবহার করুন। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। ধন্যবাদ।